জিনিস দেখেন আমি ছাত্র লীগের সাবেক নেতা ছিলাম কর্মী ছিলাম আর ছাত্র লীগ এবং যারা মুখমুখী হয়ে গেছে এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্র লীগ ওজন জনপ্রিয় করা যায় কারণ আপনি যখন এক দুইটা দলকে মুখমুখী করবেন সর এখন ছাত্র লীগ যদি কাউকে বাড়ি দেয় অথবা ছাত্র লীগ বাড়ি খায় তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে ছাত্র লীগকে আরো ওজন করার একটা প্রক্রিয়া চলতেছে আমি মনে করি আমি ছাত্র লীগকে দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায় রাষ্ট্রের ক্ষতি করতে চায় তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন নিজেরা আইন তুলে নিবেন না আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসেবে বলতেছি আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটার সামনে আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে সরকারের সামনে আর কোনো পথ থাকবে না এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি আপনারা এক মাসের জন্য শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপেলের ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী উনি বঙ্গবন্ধু কন্যা ওনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই তবে আমার কাছে মনে হয় যে আপনারা এই আপনারা আদায় করতে এই প্রক্রিয়াটা চাচ্ছেন আপনাদের সঠিক না আপনাদের কাছে আমার দাবি একটা মাস সময় স্থগিত করেন একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা কারণ আপনারা যেটা চাচ্ছেন আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে আদালতের সাথে না কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা এটা যদি আদালত থেকে আসে তাহলে তারা আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবেও আমি থাকবো থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করবো এইটুকু আমি আপনাদেরকে বলেছি আইনি সদ আমি আমি যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে হলাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটা দল বা সংগঠন সবসময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যক্তি গোটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরো দলেরই বদনাম হচ্ছে বা ধরেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্রলীগের মারে বা অনেক মারে তখন তাদেরও বদনাম হচ্ছে আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়া সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না বরং আমরা আরও পিছাই যাব আমরা সামনের দিকে আগাচ্ছি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে আমি শুধু এক মাসের সময় চাচ্ছি অপেক্ষা করার জন্য আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই গিয়ে ওনার সাথে কথা বলি কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না উনি তো বঙ্গবন্ধু কন না জননেত্রী শেখ হাসিনা উনারে বুঝাইয়া বললে আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি দেখছি উনারে বুঝাইয়ে বললে এমন কিছু নাই হয় না আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিয়েছিল তাদের সবাইকে ধরতে এবং যারা যারা এগুলোর সাথে ইনভলভ কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বুঝানো যায় এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে আন্দোলনের দিকে গিয়ে ভাঙা ভাঙির দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে জেমে মানুষ বসে আছে আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি কেন আবার এগুলাতে আমরা ফিরে যাবো আমার বক্তব্য হচ্ছে আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা ছাত্রলীগের তো সবাই তো সব ভাবে আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্র ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে এটার জন্য এবং কালকে যারা আহত হয়েছে আমি সরকারের কাছে দাবি জানাবো সবাইকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী কারণ আপনি যেই হন না কেন আপনি আরেকজনকে মারতে পারবেন না আপনি কোনো আপনার সমস্যা থাকলে আপনি অথরিটির কাছে তুলে দিতে পারবেন

এটা হচ্ছে গিয়ে অতি আবেগ ওই কিছু কিছু লোক হাইব্রিড থাকে তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগাইয়া দেখা যায় আরেকজনকে মারতেছে এরা কি যে আমি যখন একজনকে মারতেছি বুঝে না এটা সারা বাংলাদেশে হচ্ছে আমার দলের ক্ষতি হইতেছে এটা কি এরা বুঝে না যারা বুঝে এরা কখনো মারবে না আর যারা মারে এরা প্রকৃত ছাত্রলীগ না এই যে আমি আপনারা বলি আন্দোলন যখন প্রথম হয়েছে যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের এবং যথেষ্ট পরিমাণ সরকারও কিন্তু শোনার চেষ্টা করছেন এবং এটা জানেন আপনি সরকার থেকে এই অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে কিন্তু ওই অ্যাপেলিক ডিভিশনে নিয়ে আসা হয়েছে যাতে এটা একটা যৌক্তিক সমাধান করা যায় কিন্তু যখন থেকে আপনি খেয়াল করে দেখেন যে এই স্বাধীন দেশে আপনি রাজাকার স্লোগান দিবেন এটা কিন্তু মুক্তিযুদ্ধের প্রজন্ম বা আমরা যারা স্বাধীনতার স্বপক্ষের শক্তি আমাদের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এই সময় মনে হয়েছে যে এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় এই যে জামাত চক্র যেটা জামাত শিবির তারা কিন্তু বসেই থাকে যে কোনো একটা এই আন্দোলনকে কীভাবে তারা ব্যক্তিগত বেনিফিট নেওয়া যায় আমার কাছে মনে হয়েছে এরা তো সাধারণ ছাত্র এরা তো এত বুঝে না এই যে স্লোগান টোগান দেওয়ার মধ্য দিয়া এরা এরা যেটা অধিকারের আন্দোলনের কথা বলতেছে এটা অধিকারিত কিন্তু এইটার সাথে রাজাকার এই যে স্লোগান আপনি এই স্লোগান দেওয়ার পর বাংলাদেশের কোন স্বাধীনতার সপক্ষের কোন মানুষ এই জায়গায় আর থাকবে না আচ্ছা অনেকে বলছেন যে যে আমি অনেক আড়ালে ছিলাম বা এরকম বলতে পারেন আচ্ছা আপনি কি জানেন বেশিরভাগ মানুষই কোটা আন্দোলন যারা মনোভাবে সমর্থন দিচ্ছেন বা বিরোধিতা করতেছেন অনেকেই জানেনই না যে আন্দোলনটা কিসের জন্য অনেকে জানেনি না যে কোটাটা আসলে অ্যাপ্লাই হয় কখন একটা মানুষ প্রিলি রিটেন এগুলো পাস করার পরই তো কোটা অ্যাপ্লাই হয় অনেকে মনে করেন ধারণা যে কোটাটা মনে হয় বাড়ি থেকে নিয়ে আইসা এই কোটাতে ভর্তি করে দেওয়া হয় আবার অনেকেই জানেন না আসলে কত পার্সেন্ট কোটাতে দিতে হয় অনেকেই জানেন না কোটা না দিলে আপনার দেশের কি ক্ষতি হইতে পারে মানে পিছাই আছে জনগোষ্ঠী কতটা পিছাইতে পারে ও আমার কাছে অনেক ইনফরমেশন যেটা আমি পুরাপুরি না জেনে কথা বলি না এখানে আবার সুপ্রিম কোর্টে আছে পেন্ডিং আদালতের যেটা জুরিসডিকশন আছে সাব জুডিস ম্যাটারে আমার ও দ্রুত আইসাই কথা বলা আমি এরকম এখন তো আমি মেম্বার অফ পার্লামেন্ট আমাকে তো অনেক বুঝে শুনে কথা বলতে হয় আদালতের সাব জুডিস ম্যাটারে আমি ফেসবুকে তিনজন চারজন বলল যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায় এই কথা বললে আমি লাফাইয়া পড়বো এরকম ব্যারিস্টার তো আমি না যে আমি তো অবশ্যই আমার সুবিধা বলছি কিন্তু আমার সুবিধা কোনটা জেনে পড়ে থাকবো আমি মারামারি দেখবো আমার খারাপ ভালো লাগবে আমি কি অমানুষ তো না মানুষ না হয় দামি না আমি অমানুষ তো না বাচ্চারা মারামারি করবে আমার ছাত্রলীগ যে দল আমি করছি আমার ছাত্রলীগ বদনামে পড়বে আমি বসে থাকবো আমার সুবিধা তো এইটাই মানে শুনেন যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে এটা বেশিরভাগ লোক জানে না এই কারণেই এরা এইসব কথা বলে থ্যাংক ইউ